নবীন শিক্ষার্থীদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের অতিথিবৃন্দকে।
আজকের এই আশার আনন্দ এবং আবেগের এক অপূর্ব মেলনবন্ধন। আমরা আজ সম্মান জানাতে এসেছি আমাদের প্রিয় বড় ভাইয়া ও আপুদের।
আমার মনে পড়ে যখন আমরা পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টে ভর্তি হই সেই সময়টা প্রথম থেকে আমরা একে অপরকে তুমি, আপনি এই ধরনের সম্বোধন করছিলাম। ধীরে ধীরে এই সম্বোধনগুলো তুইতে পরিবর্তন হয়। গত 4 বছরে আমরা অনেক কিছু পরিবর্তন হয়েছে। সবচেয়ে বেশি যে পরিবর্তন হয়েছে তা হলো অনেক অবিবাহিত ছিল, এখন দেখা যাচ্ছে বেশিরভাগই হয়ে গেছে। এই বৈষম্যটা আসলে সিজিপিএর বৈষম্য থেকে বেশি কষ্টদায়ক।
তো তোমরা যারা ফোর্থ ইয়ার পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু প্রচুর চেষ্টা করবা, এটা কিন্তু আমাদের ইসলামও সাপোর্ট করে। তুমি চেষ্টা, তিনটা নিয়ত, চেষ্টা, দোয়া, এরপর তোমার তকদির। তুমি শুধু দোয়া করবা, কোনো চেষ্টা ছাড়া এটা কিন্তু হয় না।
বিভাগীয় প্রধান আমাদের প্রফেসর মোহাম্মদ ইব্রাহিম খলিল স্যারের প্রতি এবং আমাদের শরীফ স্যার, ইউসুফ স্যার, ওনারা অনেক পরিশ্রম করেছে।
আর তোমাদেরকে মানে পড়তে হবে, মোট কথা আবার পড়ায় পড়ায় ফিরতে হবে, প্রচুর বই পড়তে হবে, চেষ্টা করতে হবে, মন খারাপ করা যাবে না, মন খারাপ করা যাবে না। এখানের এই কলেজ থেকে যা তোমরা পেয়েছো সুযোগ স্মৃতি আজীবন মনে থাকবে। আসলে ছাত্রত্ব যখন শেষ হয়ে যায়, যখন তুমি কর্মজীবনে প্রবেশ করো, তখন তুমি বুঝবা এই কি সময়টা তুমি হারাইছো, বা এই যে তোমাদের গোল্ডেন টাইমটা কিন্তু এটাই।
তো আমরা আশাবাদী যে তোমাদের মধ্যেও নিজেকে যদি তোমরা ভালোভাবে গড়ে তুলতে পারো, তোমরাও কিন্তু এক পর্যায়ে আমাদের সাথে, আমাদের চেয়ে আরও উপরেও ভালো ক্যাডারে চাকরি করতে পারবে, এটা আমার বিশ্বাস। এবং তোমাদের প্রতি সে দোয়া থাকলো।
আমি বলবো যারা পদার্থবিজ্ঞান পড়ে, যারা ফোর্থ ইয়ার পড়ে, যারা বেরিয়ে যাচ্ছে, তোমরা মনে করবে না যে তোমরা হেলাফেলা, কোনো রকম পড়ে পাশ করে গেলা, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়লাম, পাশ করলাম, আমার মনের মধ্যে একটা কি রয়ে গেছে, ইনফিরিয়রিটি কমপ্লেক্স। না, এটা না। তুমি পদার্থবিজ্ঞান পড়েছ এবং তোমার আশেপাশের যারা আছে তাদের থেকে তুমি অনেক বেশি জানো, তোমার অ্যানালাইটিক্যাল পাওয়ারগুলো অনেক বেশি।
মাস্টার্সের দরকার নেই, তবে হ্যাঁ, বাংলাদেশি মাস্টার্সের একটা দরকার আছে, সেটা হচ্ছে বিএ। এটা কারণ ফিজিক্স এমন একটা বিষয় যে বিষয়টাকে তুমি যদি ভালো করে পড়তে পারো, তুমি আল্লাহকে অস্তিত্ব তুমি ভালো করে বুঝতে পারো, ফিজিক্সটা যদি ভালো করে বুঝতে পারো।
আমাদের নতুন যারা এসেছে তাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করেছি, যারা আমাদের চলে আসে তাদেরকে আমরা একটা বিদায় স্মারক দিয়েছি। আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে স্যারদের জন্য ছোট্ট একটা নমুনা স্মারক রাখবো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমাদের পদার্থবিজ্ঞান বিভাগ অবশ্যই ইনশাল্লাহ এগিয়ে যাবে তোমাদের সহযোগিতায় এবং আমাদের প্রশাসন এবং আমাদের কলেজের মাধ্যমে আমরা সামনের দিকে যাব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
কাকে যেন ভালোবেসে আবার পেয়ে শেষে পাগলা গারদে আছে রমারয়।
দুরন্ত ক্যান্সারে জীবন তাকে করে।